এটা সব ঠিকঠাক?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, একটা তো চেকিং করে যাবো, সব কিছু ঠিক আছে কিনা। শাহজাহান, আপনি রেডি? জি স্যার, রেডি। তাহলে শুরু করি। হ্যাঁ,
দাঁড়ান স্যার, আমার তো ফাঁসি দিয়েই দিবেন, কিন্তু আমার একটা শেষ ইচ্ছা আছে।
আপনি শেষ ইচ্ছা মানে? আপনাকে তো তখনই জিজ্ঞেস করা হলো যে আপনার কোনো ইচ্ছা আছে কিনা, আপনি তখনই বললেন না আমার কোনো ইচ্ছা নেই। এখন আবার এটা বলতেছেন কেন?
তখন আমার কোনো ইচ্ছা ছিল না স্যার, কিন্তু হঠাৎ কইরা আমার মনে একটা ইচ্ছা জাগছে। আমি যখন মইরা যাবো তখন আমার লাশটা আমার মায়ের কবরের পাশে দাফন করবেন। জানেন স্যার, আমি যখন ছোট ছিলাম, আমার বয়স যখন 3 বছর ছিল, তখন আমার মা মইরা গেছে।
তুমি আরেকটু আগে বলো, 6 মাসের ওইদিকে বলো,
6 মাস।
তাহলে আরেকটু হাত হবে। হ্যাঁ,
আমার বয়স যখন 6 মাস তখন আমি আমার মারে দেখছি, 6 মাস হলো মারে দেখছি।
যাই।
Rolling, action.
জানেন স্যার, আমার বয়স যখন 6 মাস ছিল তখন আমার মা আমার ছোট রাইখা মইরা গেছে। মায়ের আদর, ভালোবাসা, মমতা কি জিনিস সেইটা আমি পাই নাই। আমার মনের মধ্যে একটা আক্ষেপ রয়ে গেছে, মায়ের ভালোবাসা কেমন হয়। এই জন্য আমি চাই আমার মায়ের কবরের পাশে যদি আমার কবরটা দেন, তাইলে আমি মরার পরে একটু শান্তি পাবো। আমি মনে করবো আমার মা আমার পাশে আছে।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। স্যার ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। কিছু বলবেন?
স্যার, আপনি একজন আইনের মানুষ হয়েও আপনার ওয়াইফকে বাঁচাতে পারলেন না।
বাঁচা মারা তো আল্লাহর হাতে রে ভাই। আমি ছোটখাটো একজন পুলিশে চাকরি করি, আমার কি আর অত ক্ষমতা আছে আমার বুকে বাঁচানোর? যাক, আইন আইনের গতিতে চলবে, আইন সবার জন্য সমান। আমার বউটা জেলে চলে গেল, আমি একা আজ কতদিন ঘরে বসে চিন্তা করি, না জানি কখন কি হয়ে যায়।
স্যার, শেষ দেখাটা একটু দেখে আসেন, কিছুক্ষণের মধ্যেই তার ফাঁসি হবে।
কি আমার বউর ফাঁসি হবে? না, আমার ওয়াইফের ফাঁসি হইতে পারে না। আমি আমার ওয়াইফকে সামনে পারি বাঁচাবো। উর্মি, তোমার ফাঁসি হইতে পারে না। উর্মি, তোমার ফাঁসি হইতে পারে না। উর্মি, আমি আসতেছি তোমাকে দেখার জন্য। তোমার না না।
তাহলে আপনার শেষ ইচ্ছাটা আমরা পূরণ করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আমরা যাই। জি স্যার, রেডি। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
Sir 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 sir, ওর কোনো অপরাধ নাই স্যার, খুন আমি করছি, আমার ওর কোনো দোষ নাই, ওকে কেন ফাঁসি দিচ্ছেন স্যার?
বুঝলাম না হারুন সাহেব, হুট করে আইসা আপনি এটা কোন ধরনের কথা বললেন? ওনার কোনো দোষ নাই, দোষটা তাহলে কার?
আমার খুন আমি করছি স্যার, বিশ্বাস করেন আমার ওয়াইফের কোনো দোষ নাই, আমি খুন করছি, আমারও ফাঁসি দেন স্যার।
না স্যার, মিথ্যা, আমার জামাই মিথ্যা কথা কইতাছে আমারে বাঁচানোর জন্য। আমারে তো আমার জামাই অনেক ভালোবাসে বুঝছেন, আমার ছাড়া থাকতে পারে না, এই জন্য মিথ্যা বলতেছে। মিথ্যা কেন কইতাছো?
আর কতকাল মিথ্যে কথা বলবো স্বামীকে বাঁচানোর জন্য? তুমি মেয়ে মানুষ, তুমি স্বামীকে বাঁচানোর জন্য দুনিয়ার মিথ্যে কথা বলতেছ। সে একদিন বলছে যে পৃথিবীর সব হারাইতে চাই, আমি স্বামী হারাইতে চাই না, আমার জন্য তার অনেক।
এখন তো মনে হচ্ছে এই দুজনকে নিয়ে আমার আবার কোর্টে যেতে হবে।
স্যার কেন আপনি কষ্ট করবেন? আপনি ম্যাজিস্ট্রেট, কোর্টে যাবেন কেন? আপনি যা অর্ডার দেবেন তাই হবে, আপনি অর্ডার দিয়ে দেন আমার ফাঁসি হয়ে যাক।
আর হুট করে আপনাকে ফাঁসি দিয়ে দিলাম, পরে আমাকে ফাঁসি দিয়ে দেবো। হ্যাঁ, আমাকে সাক্ষী প্রমাণ অনেক কিছু লাগবে, হুটহাট করে বললেই তো আর হবে না যে একজনকে ফাঁসি দিয়ে দেবো।
স্যার বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি মার্ডার করছি।
আরে হারুন সাহেব, আপনি একটু বোঝার চেষ্টা করুন, আপনি একটা আইনের লোক হয়ে কেন বেআইনি কাজ করতেছেন? আপনি আমাকে বুঝেন না, সাক্ষী প্রমাণ সব কিছু লাগে, একটা প্রুফ লাগে।
স্যার একটা অবলা নারী মিথ্যে কথা বলতেছে বাস স্বামীকে বাঁচার জন্য। স্যার এই অবলা নারীর কথা শুনবেন না স্যার,
আরে বাবা, ওনার তো সাক্ষী প্রমাণ পাওয়া গেছে, ওনাকে তো সরকারিভাবে ওনাকে ফাঁসি দেওয়ার অর্ডার চলে আসছে।
ওটা ভুয়া সাক্ষী স্যার, মিথ্যে কথা সব বানানো।
আরে কি শুরু করছো, আমি তো এইটাই বুঝতে আছি না। হ্যাঁ শোনো, তোমার জীবনের অনেক দাম আছে, তুমি একজন পুলিশ, এই দেশের জন্য তুমি অনেক কিছু করবা, তোমার দরকার আছে দেশের জন্য, কিন্তু তুমি শুধু শুধু কেন আমার দোষ তোমার নিজের ঘাড়ের উপরে নিতেছো? শোনো, তুমি যাও, তুমি যে ডিউটি করো, আর তোমার একটা কাজ, তোমার একটা দায়িত্ব, আমি যদি মইরা যাই আমার লাশ আমার মায়ের পাশে কবর দিবা, আমি স্যারের বইলা রাখছি।
হ্যাঁ যান।
দেখছেন দেখছেন স্যার, দেখছেন স্ত্রী কাকে বলে, ঘরের বউ কাকে বলে স্যার? বারবার স্বামীকে নির্দোষ প্রমাণ করতে চাচ্ছে, অথচ একবারও নিজের ঘাড়ে দোষ চাপাচ্ছে না।
দেখুন ভাই, আমি একটা ক্যারাবেলার মধ্যে পড়ে গেছি। এই জনাব সরকার, ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও।
না না, ওকে ফাঁসি দিবেন না।
আপনি আমার
Sir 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 স্যার আমার ফাঁসি দেন।
হ্যাঁ, আপনি আবার কি? হ্যাঁ, তার এক নাটক শুরু।
আমার ভিতরটা একবার অস্থির অস্থির হয়ে যাচ্ছে স্যার। বিশ্বাস করেন আমি খুনি, আমি খুনটা করছি।
আরে বাবা, আমি কি এক আজবের মধ্যে পড়লাম রে ভাই। হ্যাঁ, এদিকে মনে হচ্ছে একটা নাটক হচ্ছে, ফাঁসি হচ্ছে না। হ্যাঁ, আপনি যে কোন কি বলেন?
স্যার বলতেছি আমার মনে হয় এই লোকটা পাগল, পাগলাগারদ থেকে আসছে। স্যার আমি বলতেছি কি, একটা নির্দোষ মানুষে ফাঁসি দেওয়ার দরকার কি? হ্যাঁ নির্দোষ মানুষ, আপনি এক কাজ করেন, সময় নষ্ট না কইরা আপনি আমার ফাঁসি দিয়ে ফেলান।
থামো, এ পাগলের বাচ্চা পাগল, এক কারণ ফাঁসায় দুইটা লাথি দিয়ে তোরে থানা নিয়ে যাব, কইতে ছুটে আইছ। হ্যাঁ, খুন করছি আমি, স্যার আমি খুন করছি, আমাকে ফাঁসি দিয়ে দেন।
স্যার আপনি যদি খুন করতেন তাহলে পুলিশের পোশাক পিন্দে এখনো খারাপ থাকতেন না, তাহলে আপনারই ফাঁসি হইতো। স্যার মেন খুনটা হলাম আমি করছি, আমি খুনি।
স্যার খুন আমি করছি।
স্যার খুন আমি করছি।
না স্যার খুন আমি করছি।
আমি করছি স্যার।
আমি করছি।
আমি করছি।
আরে থামুন, হ্যাঁ বলো।
আমি করছি।
আমার মনে হয় কি এদের তিনজনকে একবারে ফাঁসি দিয়ে দেন, তাহলে সমস্যা সমাধান।
You are right.
এই আপনি আইনের মানুষ কি ফালতু কথা বলতেছেন? তিনজনে ফাঁসি হয় নাকি?
না হইলে হম, আমরা জোর করে হম, আপনার তিনজনে ফাঁসি মানে ফাঁসি হইতে চাইতেছেন, হ্যাঁ? কিন্তু আসামিটাকে আমি তো এখনো খুঁজে পাইতেছি না, মাথাটা আমার আউলা গেছে।
স্যার আমি মেন আসামি।
আচ্ছা
স্যার আমি মেইন আসামি।
স্যার আমি।
আবারও একই নাটক শুরু হয়ে গেছে। আমাকে একটু বলবেন কি প্রুফ কি? আপনি যে খুন করেছেন এটা প্রুফটা কি?
স্যার এটা স্যার আমার মনে নাই।
আপনার প্রুফ কি?
স্যার আমার কাছে তো কোনো প্রুফ নাই।
তাহলে আপনার কাছে প্রুফ আছে?
আমার কাছে পুরুক টুরুক সব আছে স্যার।
তাহলে একটু বলেন তো।
স্যার যখন আমি মার্ডারটা করি তখন কোনো সূত্র পাই নাই স্যার, আমার কাছে প্রুফ আছে।
হ্যাঁ, আপনার কাছে প্রুফ আছে?
হ্যাঁ।
তাহলে একটু বলেন তো, বর্ণনাটা দেন তো আপনি।
তাহলে স্যার শুনুন।
আরে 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 কি ব্যাপার? আর ব্যাগ কে নিল? কে নিল আমার ব্যাগ? আমার ব্যাগ কাউকে তো দেখতে পাচ্ছি না। কে এসে আমার ব্যাগটা নিয়ে গেল? কোন দিক গেল? এখন আমি কোথায় খুঁজবো? মেজাজটাই খারাপ হয়ে যাইতেছে, কি করবো এখন?
1 লাখ টাকা হাতে, টাকা দরকার হয়েছে 2 লাখ, আর 1 লাখ টাকা আমি কই পাই? কি যে করি? আরো 1 লাখ টাকা দরকার, আর 1 লাখ টাকা হলে কাজটা সাকসেস হইত।
কি ব্যাপার এতগুলি টাকা লইয়া রাস্তায় খাড়া হয়েছেন, এভাবে এভাবে করতেছেন বুঝতেছি না।
আরে ভাই বললেন না, টাকা দরকার 2 লাখ, 1 লক্ষ টাকা আছে, আর 1 লক্ষ টাকা কই পাই?
ও
সে কারণে দাঁড়িয়ে আছেন, কই যাবো, আর 1 লক্ষ টাকা কই পাবো, চিন্তায় ভাল লাগতেছে না।
ঠিক আছে। আরে আপা এই জায়গাটা অনেক খারাপ বুঝছেন? আরে আপা এই জায়গাটা অনেক খারাপ, দিনে দুপুরে টাকা পয়সা চিন্তাই হয়।
কি বলেন এসব? তাহলে আমি এই টাকাগুলো কই রাখবো? আমি তো কিছু নিয়েও আসিনি, এই টাকাগুলো কই লুকাবো? যদি টাকাগুলো কেউ নিয়ে যায়?
এখন টাকাগুলো আমার কাছে দেন।
আমি আপনাকে চিনি না জানি না, আর এতগুলো টাকা আমি আপনাকে দেবো কেন?
আরে আপনি আমার বিশ্বাস করতে পারেন, আমি জঙ্গলি বুঝছেন কি? এই এলাকা সবাই টাকা পয়সা দ্বন্দ্বলত এটা ভিতরে জমা।
আপনারা দেখে তো জঙ্গলি মনে হয় না, আর আমি আপনার টাকাগুলো আপনাকে দেবো না।
দিবেন না?
না, টাকা দেবো না।
না দেন হইলে টাকা পয়সা যদি না দেন জোর করে নিতে হইব।
কি বলেন?
হ্যাঁ
এই টাকারই আমার সম্বল, আমি আরো 1 লাখ টাকার জন্য খুঁজতেছি, আপনি আমার এই টাকাটা নিয়ে যাবেন গা?
আরে ওই যে আপনারা কইলাম না যে দিনে দুপুরে ছিনতাই হয় মার্ডার হয়, সেই আমি।
আপনি মার্ডার করেন?
হ্যাঁ দেন।
না, টাকা দিব না, না না, টাকা দিব না, ছাড়েন, না টাকা দিব না।
দিবি না? না দিলে তো তোরে।
1 লাখ টাকা টেহার গ্যারান হইলে আমার আবার মাথা ঠিক থাকে না। কি ব্যাপার এ আপা, এই হাই হাই বেড়ি তো মরে গেছে গা। কি করি এখন, কি করি? কোনো নিয়ম যদি না, মায়া মানুষ প্রথম যাবো না, উঠলে গ্যারান বাড়িব, অঙ্গ শরীরে চর্বি বেশি। এই যে ব্যাগটা যার, সেই খুন করছে, আমি কোনো খুন করি নাই। তাড়াতাড়ি হানি মনে যাব কক্সবাজার।
হীরা, আপনার সংসারে কি খবর?
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো।
স্বামী কি কাজ কাম পেয়েছে?
হ্যাঁ পেয়েছি মোটামুটি। স্যার, স্যার এখানে তো মেয়েটা পড়ে আছে। মেয়েটা এভাবে পড়ে আছে কেন? স্যার মেয়েটা তো মারা গেছে।
হুম, তুমি একদম ঠিক বলেছো। আচ্ছা একটা কাম করো, ব্যাগটা দেখো তো,
আচ্ছা স্যার দেখতেছি।
কিছু পেলে?
স্যার,
হ্যাঁ বলো, কিছু পেলে?
স্যার এই কার্ডের সাথে তো এই মেয়েটার চেহারার কোনো মিল নেই।
বুঝতে পেরেছি। আচ্ছা কি নাম লেখা বলো তো?
স্যার উর্মি, উর্মি আক্তার।
উর্মি আক্তার। বুঝতে পেরেছি। কথায় আছে না, যে কেউ যে কোনো জিনিস করার আগে অবশ্যই একটা প্রমাণ রেখে যায়, তার মানে এইটাই, উর্মি একে খুন করেছে।
ও আচ্ছা, তাহলে স্যার লাশটার কি করব?
মিস হীরা, আপাতত লাশটাকে পোস্টমর্টমের ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাম্বুলেন্সকে ফোন দিচ্ছি।
বাড়িতে কেউ আছেন?
মোবাইল দিছ?
হ্যাঁ, তালা দাও।
ভাই আপনি কি মিস উর্মি?
কেমন লাগে বলো?
পুলিশ, আপনারা এই বাড়ি থেকে?
আপনার নাম কি মিস উর্মি?
জি।
আপনি আমাদের সাথে থানায় চলুন।
কেন আমি থানায় যাবো কেন?
বুঝলাম না কি ব্যাপার অফিসার, আমার কিনি থানা যাবে কেন?
আপনার ওয়াইফ একটি মেয়েকে খুন করেছে।
তুমি একটা মেয়েকে খুন করেছো?
আরে না, আমি মাছই কাটতে পারি না, আমার ভয় লাগে রক্ত দেখা। আমি একটা মেয়ের খুন করবো কোন দুঃখে?
আপনার মনে হয় ভুল হইতেছে, দেখেন হয়তো অন্য কোনো লোকেশনে আপনাদের যত সম্ভব লোকেশন মনে হয় ভুল হয়েছে।
জি না, আমরা ঠিক লোকেশনে এসেছি, ঠিক লোককে পেয়েছি। এখন আমরা ওনাকে টেনে হিসেবে থানায় নিয়ে যাবো। এই চলুন।
এই দাঁড়ান, আমি কিন্তু পুলিশ অফিসার। এখন ক্লিয়ার বলেন কোথায় খুন হয়েছে, কাকে খুন করছে, কি ব্যাপার, আমার ওয়াইফ খুন করছে কিনা, কতদূর সত্য ক্লিয়ার বলেন।
স্যার, আপনার ওয়াইফ যে মেয়েটাকে খুন করেছে ওই মেয়েটার এখন আমরা প্রমাণ পাইনি যে আসলে কে। স্যার, আপনার ওয়াইফ যে খুন করেছে যথেষ্ট পরিমাণ প্রমাণ আমাদের কাছে আছে। স্যার, আপনি যেহেতু আইনের লোক, আইনের কাজে বাধা দেবেন না। মিস হীরা, ওনাকে নিয়ে চলুন।
টেনশন করবে না, তুমি যাও, আমি কোর্ট থেকে তোমার যাবে নিয়ে আসবো।
আসুন।
বুঝলাম না, এদের কোথাও মনে ভুল হইতেছে। আমার ওয়াইফ জীবনে একটা পিঁপড়া মারতে পারে না, হ্যাঁ, সে দুর্বল ভীতু, আর সে খুন করবে মানুষকে। খটকা লাগছে তো, কি করি? একটা ভালো উকিল ধরতে হবে। যাই।
শুনছেন স্যার? স্যার তারপর থেকে আমি ঠিক মতো খাইতে পারি না, ঠিক মতো ঘুমাইতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না, খাইয়া শান্তি পাই না, বইয়া শান্তি পাই না, হুইয়া শান্তি পাই না, খালি ওই মায়াটার চোখে বাসে। স্যার কন আমি এখন কি করতাম? আমারও ফাঁসি দেন, আমি না মরা পর্যন্ত স্যার আমি শান্তি হবো না।
বুঝতে পারছি, মূল আসামি তাহলে আপনি। আসলে আপনাদের দুজনের কারোরই দোষ নাই। তাহলে একটা জিনিস পাইছে যে আপনারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসেন। কিন্তু আপনার প্রতি আমার অনেক আন্তরিক ভালোবাসা জন্ম হইল। দেখছেন হারুন সাহেব, একটা কথা আছে না যে খুনি যত পৃথিবীর যত দূরেই থাকুক না কেন সে এক সময় না এক সময় ধরা খাবে। আর সেই কাজটা হচ্ছে এখানে। দেখ, সে এত বড় একটা খুন করছে, গোপন রাখতে চেয়েছিল, নিজে পারে নাই, ঠিকই কিন্তু হাজির হয়েছে। আর এটা ডিসকাস করতে হলে আমাকে যেতে হবে কোর্টে। হারুন সাহেব, আপনি ওনাকে নিয়ে কোর্টে আসুন, আর আপনি ওনাকে নিয়ে কোর্টে আসুন। জল্লাদ সাহেব।
ধন্যবাদ, আপনি শিকার হওয়ার জন্য আমার ওয়াইফকে বাঁচাই দিলেন। চলেন।
হ্যাঁ।